হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো দেখো, আজকে বানাচ্ছি pasta. তো পুরো ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্টে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আমি সাদা তেল সরি সর্ষে তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে, অল্প করেই ঝাল দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে ভাজা ভাজা হয়ে যেতে গাজর দিয়ে দিলাম। গাজরগুলোকে আমি অল্প ভেজে নেব। দুটো ডিম দেব। তারপরে গাজরগুলো অল্প ভেজে নিয়ে দিয়ে দেব। বড় বড় করে ক্যাপসিকাম কেটেছি আর টমেটো দিয়ে দেবো তার জন্যে। তো ক্যাপসিকামগুলো কেউ খাবে না, ওই জন্যে বড় বড় দিয়েছি যাতে বেছে দিতে পারে, তাই জন্য। তারপরে ওটাকে অল্প করে ভেজে এই যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ওটাও অল্প করে ভেজে নিচ্ছি। তো আমি ডিম দেবো, তার জন্যে মাঝখানটা একটু সাইড করে ডিমটা দিয়ে দিলাম। তো ডিম দেওয়া ডিম দিয়ে ওটাকে মিশিয়ে নিচ্ছি আমি ডিমটাকে। তো দেখো আমার ডিমটা এভাবে আমি মিশিয়ে নিলাম। তো আমার ডিমটা দেখো মেশানো হয়ে গেছে। তারপরে আমি pasta টাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ওটা এর মধ্যে আমি pasta টা দিয়ে দেব। pasta টা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। pasta টা দিয়ে আমি নেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো pasta সস, অল্প করে দিয়েছি এই যে পিৎজা pasta sauce. তা আমি অল্প করেই দিয়েছি, আর একটু দিলে ভালো হতো। অল্প করে অল্প করে একটু ধনে পাতা দিয়েছি, দিয়ে ওটাকে মিশিয়ে নিলাম। তারপরে বাটার ছিল, একটাই ছিল, তো এক হাতে হচ্ছে না, তাই ফোনটা রেখে দিয়ে pasta বাটারটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, একটুখানি দেবো, আমার মেয়ে খাবে যদি ঝাল হয় তার জন্যে।
ওরটা তুলে রেখে দিয়ে আমি আবার দিলাম। তারপর এই যে আমার মেয়েকে দিয়ে দিয়েছি। তারপর দেখো আমার রান্নাটা, pasta টা একদম রেডি হয়ে গেছে। তা আমি কেমন করে বানালাম, ভালো কি খারাপ অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আজকের এতটাই, টাটা।